নোংরামি করিস না, মেয়েকে রাখ, যে কোনো একটা মেয়েকে রাখ, রাম শ্যাম যদু মধু যে আসে সেই খারাপ। এই নিয়ে চারবার দেখলাম, চারটে পাঁচটা দেখলাম, লিগাল আনলিগাল ভাবে চার পাঁচটাকে দেখলাম, সবই দুদিন পরেই সব খারাপ, দুদিন পরেই সব খারাপ, যেই দুদিন পরে খেলা হয়ে যায় সব খারাপ। আরে ভাই রিমি খারাপ, ঝিমি খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, সব ভালো তুই?
এই
শুধু এইটাই বলেছিলাম, তার জন্য আজকে আমাকে বাজে কমেন্ট করেছিস, বাজে খিস্তি দিয়েছিস। তাহলে কি ভেবেছিস? তাহলে আমি বলবো না দুস্থ লোকেরা, তুমি বলছো পাগল অসুস্থ হয়ে যাবে। কেন বলছি এই দুস্থ লোক মানে অসুস্থ মানে বাজে ছেলেটাকে কেন বারবার প্রশ্রয় দিচ্ছে? আর বাজে ছেলে সাহস পাচ্ছে বাজে বাজে কমেন্ট করা কেন? কিসের জন্য আমি মানবো? কিসের জন্য? আমাকে তো প্রুফ দিতে হবে, ওকে ওর প্রুফ দেবো আমি, একদম ছাড়বো না। শান্ত হবার মতো নাই গো সুস্মিতা। তো আমি তুমি আমাকে বলছো, আরে একটা বাজে বাজে কমেন্ট করছে, মাথাটা গরম, বলছে আমার বউকে নিয়ে পালাবে, বউকে নিয়ে অমুক করবে। কি চরিত্র গো, বউ মানে তো বৌদি হয়, তাকে নিয়ে সব বাজে কথা, আমাকে বাজে বাজে কথা বলছে। তপন পালকে নিয়ে ও কি কিরকম ধরনের নোংরা গো। ওই বসে বসে কুটনি মহিলাটা আছে না, কুটনিটা ছেলের মাথা চিবিয়ে চিবিয়ে খায় আর বউকে অন্যান্য নোংরামি করে বেড়ায় সব মেয়েদের নিয়ে, ও শুধু ওই ওইগুলোকে দিয়ে বলাচ্ছে। এত হারে বজ্জাত। সেই দিন কালকে আমার ছোট বোনকে, আমার ছোট বোন এসে বলেছে, পাশের বাড়িটাকে বলেছে যে আমাকে জ্বালিয়ে দিল ওরা, অমুক করে দিল, আমার তমুক করে দিল, বউকে কিছু টাকা দিল চলে। এইগুলো কেন, কি আরম্ভ করেছিস? এত অহংকার কিসের তোর? কি আছে তোর? ওই রূপের অহংকার আর কি আছে? আর তো নোংরামি করার টাকা আর কি আছে? ও নিজের দিদির টাকা মেরে দিয়েছে, জানো তোমরা? নিজের দিদি লোকের বাড়িতে কাজ করেছে, নিজের পিসির মেয়ে, তার টাকা মেরে দিয়েছে। নিজের মায়ের পেটের বোন, তার অনেক অকাত আছে। সে, আমি তো তাকেও ডাকবো। সে ওই যেই দোকানে ওর ইয়েটা পাটাটা পাটিটা ভাতারটা কাজ করে, সেই দোকানে কাজে জামা প্যান্ট কিনতে গেছে, তাদের প্রচুর পয়সা, পরিচয় দেয়নি, ওই নোংরা ভাবে গেছে বলে। নিজেরা ফর্সা স্মার্ট, আরে চরিত্রটা তো তোদের খারাপ, চরিত্রটা এতটাই নোংরা, এতটাই কালচার।
আহ
নিজের পিসিকে, তাকেও ডাকবো, দেখো তোমরা।
আহ তুমি তুমি বন্ধ করো।
দাঁড়াও,
কি গো শুনতে পাইতেছো?
তুমি সরো, মাথাটা গরম আছে, তুমি সরো রাজবা। তোমাকে চেল্লামিল্লির কি আছে? আমাকে এরকম কথা বলবে কেন? আমি মেনে নেবো? তুমি সরো। প্রোফাইলটা দেখো, এই সুরের জাত, কে প্রাণী মারা? ও তুই আমার ছেলেকে প্রাণী মারার হুমকি দিবি? কি প্রোফাইলটা দেখবে রে? তুই আমার ছেলেকে হুমকি দিবি, তোকে আমি চুমু দেবো, পুজো দেবো, পুজো দেবো তোকে।
পাঠার পরিবারকে কেউ ছাড়বে না, আমি ছাড়লে কেউ ভগবান ছাড়বে না পাঠার পরিবারকে। আর দাঁড়া, আমি আর কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানটা শেষ হোক, পাঠার পরিবারকে কেমন করে ছাড়তে হয় দাঁড়া। প্রত্যেক দিন মা আমাকে বলে, প্রত্যেক দিন আমি শুধু বোঝাই, তুই যা, তুই যা, তুই নবদ্বীপে যা, ওই যে নবদ্বীপের কোথায় গেছিলি না সেখানে যা। বলবো এবার, বলবে ছোট বোন এসে লাস্টে, ভাবি পচা কথাগুলো বলবো না, দাঁড়া এবার সারদা বলবে এসে, একটু ধৈর্য ধর, আসবে। প্রত্যেক সময় মনে বারবার ভাবি যে না আমি বলবো না কিছু, বারবার ভাবি, বারবার উত্তেজনা করে এত নোংরা কথাগুলো বলে মানে নিতে পারি না। হ্যাঁ আমার ছেলেটাকে নিয়ে মরবে, আমার বউটাকে নিয়ে, আরে তোর এত এত কিসের রে, এত কিসের তোর চুইয়ে, তোর এখনো শেষ হয়নি? এখনো মানুষের একটা লজ্জা ঘেন্না ভয় কিছু থাকে, তোর তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর, যে এখনো শুধরায় না। একদম পূর্বাশা, যদি সত্যি ওটা হয়ে থাকে তাহলে তো ওই ওই জন্য এরকম করছে, তাই জন্য যাকে পারছে তাকে নিয়ে, মানে লাস্টে নিজের মাকে নিয়ে করতে চায় না, অন্যের বউকে নিয়ে টানছিস কেন? যা, কে কোথায় পালিয়ে গেছে তার নামে নোংরা কথা, তুই নিজে যা, হাজার দিন তো যাচ্ছিস, কি করেছিস বলবো এবার? ইয়ে সেই সমুদ্রে কি জানো?